উফ, প্রচুর গরম, একটু পানির পিপাসা ধরছে, একটু পানি খাই। আরে কে আমার চোখ ধরছে? বুঝলাম না আপনি কে, আপনি আমার চোখ ধরছেন?
একটু চিন্তা করে বলো তো আমি কে?
আর আমি বুঝতে পারতাছি না কে, আনিতা না শান্তা?
আরে না, একটু চিন্তা করে বলো আমি কে।
আরে চোখ সারেন, কে আপনি সামনে আসেন। আরে আপনি কে?
আরে আপু, আমি মনে করছি আমার ফ্রেন্ড সুমাইয়া। সুমাইয়া মনে করে আমি চোখ ধরছিলাম, সরি আপু। তাই ভুল করে আপনার চোখ ধরে ফেলেছিলাম, সরি আপু।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমি এখন যাই। আমার কাজ তো হয়ে গেছে, বাকি কাজ তামবীরের।
উফ, যত পানি খেতেছে তত পানির পিপাসা ধরতেছে, বুঝতেছি না, এত পানি তো শেষ হয়ে গেল।
হাই।
হাই।
ওর মোবাইলটা নিয়ে এই সুযোগে আমি একটা ছবি তুলি। ছবি তুললা ওয়েল পেপারে সেভ করে দিব। এই তো ছবি তোলা শেষ, এখন সেভ করি ওয়েল পেপারটা।
এই তো ওয়েল পেপার সেভ হয়ে গেছে, আর কয়েকটা ছবি তুলে রাখি, ব্যাস কাজ হয়ে গেছে।
আমি হের মোবাইলে ওয়েল পেপার সেট করে দিছি, বাদ বাকি কাজ আল্লাহ ভরসা। যাই হোক, মোবাইলটা ওর জায়গায় থুয়ে দেই। Bye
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 bye.
কাজ হয়ে গেছে, এখন আমি চলে যাই।
আরে কবিতা, কেমন আছো? আরে তুমি এখানে বসে রইছো, আমি চারিদিক দিয়ে তোমারে খুঁজে বেড়াইতেছি। আরে এই ছেলে কে তোমার সাথে ছবি?
আরে সব কি করতেছ, আমার ফোন দাও।
আহ হুম হুম গন্ধ। এগুলা কি খাইছো? এই নেশা পানি করছো নাকি তুমি? দেখ দাঁড়া, আব্বারে কল দিতাছি। কি সব মেয়ের সাথে আমার বিয়ে যে ঠিক করে। হ্যালো আব্বু, কি সব মেয়ের সাথে বিয়ে ঠিক করছো? নেশা পানি করে মেয়ে। আচ্ছা আমার কথা বিশ্বাস করতেছেন না? দাঁড়ান আমি ভিডিও করে পাঠাইতাছি। দাঁড়া, সুন্দর করে ভিডিও করে আব্বুর কাছে পাঠাই দিই। যাই হোক, আমার ভিডিও করা শেষ, এখন খালি আব্বুরে পাঠাই দিব। যাই হোক, পাঠানো শেষ, এখন আব্বুরে একটা কল দিই। হ্যাঁ হ্যালো আব্বু, দেখছো? দেখো ভিডিও পাঠাই দিছি। আচ্ছা আব্বু, তুমি যা ভালো মনে করো তাই করো। আচ্ছা ঠিক আছে আব্বু, আমি আসতেছি বাসায়।
এই কই যাও?
এই সরেনতে, নেশাখোরের ঘরে নেশাখোর।
আরে দোস্ত, মিশন সাকসেস।
তোমরা দুজন যে কি উপকারটা আমারে করছো আমি নিজে বলেও প্রকাশ করতে পারবো না। আসলে সত্য কথা বলতে কি তানভীর, আমি এই বিয়েটা করতে চাই নাই।
কারণ ভাই তোরা তো জানোস আমি আরেকটা মেয়েকে অনেক ভালোবাসি। আরে এইসব মেয়ে তো আমার সাথে কখনোই যায় না। তোরা দুজন বুঝতে পারছস আমার কথা? আর তোদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোরা দুইজন মেয়েটাকে যেমনি পাগল বানাইছস, মেয়েটা বুঝতেই পারে নাই।
আরে কি যে বলো না, তুমি তো আমার ছোটবেলার বন্ধু। দেখো তুমি আমাকে সামান্য একটা বিষয় বলছো আর আমি এটা করে দেব না, এটা তুমি কেমনে ভাবলা? যাই হোক বন্ধু, তুমি এখন চিন্তা মুক্ত। এখন তুমি বাসায় গিয়ে নাকে তেল দিয়ে আরামে ঘুমাও, ঠিক আছে? চলো। গাইস, আপনারা তো নিজেই দেখলেন বন্ধুর বিয়েটা কিভাবে ভেঙে দিলাম। যদি কারো বিয়েতে অমত থাকে বা যদি কাউকে পছন্দ না হয় তাহলে এই টেকনিকটা খাটাতে পারেন। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.